আলাইকুম আমার ভাই বন্ধুরা, কেমন আছেন তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছেন। তো রোজ দিনের মতো আজকেও তোমাদেরকে কিছু কথা বলতে আসছি এবং আমরা কি কি কাজ করতেছি আপনাদেরকে দেখাবো। এই যে আমরা এগুলো কাজ করি, এগুলা হচ্ছে দিল্লিতে আমরা আসছি, আমার চাচু আর আমি দিল্লিতে কাজ করতেছি। এই যে এই হচ্ছে এগুলা হচ্ছে ব্লকের চুনি, আর নিচে রঙ্গত করা আছে। আর ওই যে দেখা যাচ্ছে লিংটার, আমাদের গ্রামে গঞ্জে যেটাকে লিংটার বলে, আর এখানে বলা হয় ব্যান। আর আমরা এক এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটাকে বলে পিলের। খাঁচা বান্ধা, খাঁচা বানানোর পর আমাদেরকে এগুলো ঢালতে হয়। ঢালার পর তারপর আমাদেরকে কোম্পানির থেকে পয়সা দেয় বা ঠিকাদার আমাদেরকে পয়সা দেয়। আমরা এগুলো কাজ করি, কষ্টের সহিত কাজ করতেছি। বাড়িতে ফ্যামিলি আছে, সবাই আছে। এখন আমি যাচ্ছি নিচে ড্রিল আনতে, কেননা এই যে লিংটারটা মানে এই পিলারটা যখন আমরা ঢালবো বা এই ব্যান্ডটা যখন ঢালবো তখন আমাদেরকে ডিল করতে হবে, আর ডিল না করলে হবে না, আমাদেরকে ডিল করতে হবে। এই জন্য আমি যাচ্ছি নিচে, তো তোমাদেরকে দেখাবো। ডিল নিতে যাচ্ছি, আমাদের আরেক চাচুর কাছে আমি ডিল আনতে যাইতেছি, আমি নিচে যাইতেছি। এইটা হচ্ছে এগারো মঞ্জিল, আমি এগারো মঞ্জিলে আছি। হুম আর এইদিকে বাইরের ভিউ, এদিকে হচ্ছে দিল্লি শহর। হুম তো চলুন দেখা হবে, ভিডিওটার সাথেই থাকবেন। কত কিছু করতে হয়। এই যে এগুলা হচ্ছে ফোল্ডিং, এগুলাকে আর কি এইভাবে আর কি ছাদের শাটারিং করা হয়। এই যে দেখো, দিয়ে ছাদের শাটারিং করা হয় এইভাবে। আমি এখন আছি তোমার হচ্ছে নয় মঞ্জিলে। নিচেটাও দেখো, খুব রিস্ক। আমরা যখন আগের কোম্পানিটাতে কাজ করছি তখন আমাদের খুব সেফটি ছিল, কিন্তু এই কোম্পানিতে নিজের সেফটি নিজেকে বজায় রাখতে হয়। এই যে আমার চাচুরা এইখানে কাজ করতেছে। বলবো আর কষ্টের কথা, এই যে ডিল নিয়ে যাইতেছি, এখন কাজ করা লাগবে। এই হচ্ছে আমাদের গরিবের জীবন। হুম এত মেহনত করার পর আজকে যদি মনে করো সব কিছু শাটারিং করার পর যদি না ঢালি তাহলে পয়সা কামাই হবে না।
উঠলে তো তুই ইয়ে মারছিস আর পেলাই গেলে।
এই যে ড্রিল মেশিন, আমি এখন ড্রিল মেশিন নিয়ে যাব। আর আমরা হচ্ছে এইভাবে সেট করি। এই যে আমরা হচ্ছে এই যে এইভাবে খাঁচা বাঁধার পর, খাঁচা বানানোর পর এইভাবে আমরা লাগাই, ওই যে ছাদের সঙ্গে গিয়ে ফিট হবে। হুম ওরা এখানে কাজ করতেছে, আমরা উপরে কাজ করতেছি। আমাদের পাশের বিল্ডিংও খুব বড় বড়ভাবে কাজ হচ্ছে। আর আমি এখন নিচে যাইতেছি।
আমার ইঞ্চি টেপ আমি ছাইড়ে আসছি ভুল করে। আমি যখন রড কাটছিলাম, রড কাটার পর আর কি খুব গরম লাগছিলো, এই জন্য আমি ভুল করে ইঞ্চি টেপটা ছাইড়ে আসছি। এখন আমি ইঞ্চি টেপ নিতে যাচ্ছি। এখানে আমি ছাইড়ে গেছি টেপ, টেপটা আমি নিতেছি, নেওয়ার পর উপরে যাব, আবার কাজ করব। যে গাড়িগুলো দেখতেছেন, এই গাড়িগুলো দিয়ে ঢালাই হয়। এখন যাওয়া লাগছি উপরে। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان। দেখো আমাদের চশমা একদম ওকে লাগতেছে, ওয়াহ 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 ওয়াহ, কিরকম লাগতেছে একদম wow, looking like a wow. এই হচ্ছে আমাদের কষ্টের জীবন। ডিল করি লাগছে, ডিল করবো, তারপরে খাঁচা বান্ধিয়ে, তারপরে সব কিছু শাটারিং করিয়ে তারপরে ঢালাই হবে। দেখা হবে নেক্সট ভিডিওতে আবার। Bye bye, tata.